ইসলামে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া কি জায়েজ আড্ডা দেওয়ার ক্ষেত্রে কি কি শর্ত মেনে চলা উচিত এবং কখন এটি নিষিদ্ধ দেখুন দুনিয়াতে বন্ধু ছাড়া সাধারণত মানুষ চলে না আর মানুষ বন্ধুত্ব করে যার সাথে তার মনের মিল হয় তার সাথে বন্ধুত্ব হয় বন্ধু শব্দের অর্থ হচ্ছে অনেকটা খালিল বা হাবিব যা একবার আরবিতে তাকে ভালোবাসে এবং যাকে যার ভালোবাসা অন্তরে অন্তস্থলে ঢুকে যায় এটা হলো খালিল বলে আর যেটা সাধারণ ভালোবাসা এটা হচ্ছে মাহাব্বত বা ভালোবাসা হাবিব বলে তো একজন মানুষ তার তার সাথে বন্ধুত্ব করে যার সাথে তার মনের মিল হয় মনের মিল না হলে বন্ধুত্ব যেটা হবে এটা আসলে বন্ধুত্ব না অনেক সময় জোর করে বসা হয় তো আপনি যদি বন্ধুত্বের সাথে আপনি ভালো বন্ধুদের সাথে থাকেন তো এটা দুনিয়াতেও কাজে লাগবে আখরা তার জন্য কাজে লাগবে কারণ রুসুল্লাহ সাল্লা সালাম বলেছেন যে একজন মানুষ তার বন্ধুর দিনের উপরে আলমার ও দিন একজন মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে তোমাদের কেউ কার সাথে বন্ধুত্ব করছে সে যেন দেখে নেয় আপনি যে আপনার যে যার সাথে বন্ধুত্ব করেছেন তিনি যদি আপনাকে সালাতের কথা মনে করিয়ে দেয় আড্ডা দিচ্ছেন হ্যাঁ কথা বলছেন গল্প করছেন নিষেধ নাই আড্ডার একটা সুযোগ জিনিস আছে আড্ডার কিছু জিনিস ধরেন আপনি বসে বসে কোরআনের কথা চিন্তা করছেন হাদিসের কথা আলোচনা করছেন অথবা আপনারা কোনো কোনো সফরে গেছেন সেটার কথা আলোচনা করছেন কোনো একটি উপকারী কথা আলোচনা করছেন অথবা কোনো অ্যালমি বিষয়ে আলোচনা করছেন এগুলি সবই কিন্তু এই আড্ডাটা গ্রহণযোগ্য এবং সেটা একটা এই বলতে পারেন যে একটা গ্রহণযোগ্য একটি মা যেটা সবের একটা খাতায় আপনার আমল নামাল লেখা হয়ে যাবে আর যদি আড্ডা বলতে এটা বোঝায় ওখানে বসে সাধারণত কথা তো বলতেই হবে কোন কথা বলবেন আপনি বসে বসে গালি গ্যালাজ অথবা আরেকজনের বদনামি অথবা আরেকজনের কুটনামি বা আরেকজনের নাম মিথ্যাচার বা আরেক নাম এগুলি চালু হয় তাহলে এই জাতীয় বৈঠকগুলোকে আল্লাহ তালা করান একাদেমি বলেছেন যে এগুলি যে এগুলিতে বসা যাবে না এগুলিতে বসলে এই জাতীয় আড্ডাটা শরীয়তে বৈধতা নেই এই শরীয়তে বৈধতা নেই কেয়ামতের দিন আপনার আমল নামায় খারাপ কিছু জমা হলে আপনি তখন বিভ্রা মানে নিজে বিপদে পড়বেন আপনি জানেন যে রসুল আল্লাহ তালা আদু বলেছেন আল্লাহ বা ব্যতীত সেদিন বন্ধুরা অন্তরঙ্গ বন্ধুরা অপরের শত্রু হয়ে যাবে সেদিন কেউ কারো দায় দায়িত্ব নিবে না এখন হয়তো আপনার বন্ধু আপনাকে বলতেছে চল আমরা সিনেমা দেখে আসি চল গুনার কাজটা করে চল এইটা করে আসি ওইটা করে আসি এই যে এই যে চিন্তা করে আপনার বন্ধু আপনাকে বল সেদিন কিন্তু আপনার পাশে থাকবে না বরং প্রত্যেকে সেদিন পালাবে তো সেই জন্য আপনি দুনিয়াতে ভালো মানুষদের সাথে যেন বন্ধুত্ব করেন আপনার খাবার যেন ভালো মানুষ খায় রসুল্লা আসসালাম আমাদেরকে সেই দিক দ্বিতীয় দিয়েছেন তিনি বলেছেন যে লাইয়া না ইমানদার ফরেজগার মানুষ তোমার যেন খাবার যেন কেউ না খায় ভালো মানুষের সাথে বন্ধুত্ব করে তাদের সাথে বসে আড্ডা দিলেও বৈধতা আছে এবং তারা সেখানে ভালো কিছু বেরিয়ে আসবে হয়তো দাওয়াতের কোনো পথ উন্মোচিত হবে হয়তোবা আপনারা অ্যানমি কোনো বিষয়কে আলোচনা করবেন অথবা দা অথবা আপনি অবাদতের কোনো বিষয়ে আলোচনা করবেন অথবা এবাদ করতে উদ্বুদ্ধ হবেন পরস্পর অথবা আখেরাতের কথা আলোচনা হবে অথবা নবী জীবনী নিয়ে আলোচনা হবে এমন কিছু অবশ্যই আপনাদের এই আড্ডার মধ্যে থাকলে সেটাতে কোনো সমস্যা নেই তবে এটিটা অবশ্যই রাখবেন এই আড্ডাগুলো যেন সময়ে এমন না হয় ফরজকে নষ্ট করে দিচ্ছে সরিয়ে দিচ্ছে এমন কোনো আড্ডা হতে পারবে না বেশি সেটা দাওয়াতের জিনিস হলো বা গল্পের জিনিস হলো বাড়তি গল্প করা যাবে না আর যদি এমন আড্ডা হয় যে আড্ডাগুলো আপনার সময় নষ্ট করে ইসরাফ হয় জীবনের জীবনটাই তো সময় ইল্লা দিনা আমনও আমল সোয়ালে হাত অত সবিল হক অত সব সবর ইমান আমূলের সালেহ তাওসিবিল হক তওয়াসিবিল সবর চারটে জিনিস যদি কোনো হয় আপনার বন্ধুত্বের আড্ডার আড্ডার উদ্দেশ্য যে ইমান শিখবো আমরা সালে করবো দাওয়াতের কাজ করবো সবার শিক্ষার্থী অপরকে এই জাতীয় জিনিসগুলো মাথা যদি নিয়ে নেবো সেগুলোই কাজে করেন তাহলে সেগুলো আপনার জন্য কি হবে অবশ্যই সেটা হবে একটা গ্রহণযোগ্য আড্ডার জায়গা তবে সেটাও আবার যেন এর চেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সলাদ ত্যাগ করে বসে আড্ডা দেওয়া যাবে না বা ফরজ কাজ বাদ দিয়ে নফল কাজে আড্ডা দেওয়া যাবে না এটা খেয়াল রাখতে হবে এর বাইরে যত রকমের আড্ডা আছে সেগুলো আপনার বিপক্ষে যাবে রসোল্লাহ সাল্লাহ আসাম বলেছেন যে দুনিয়াতে অনেক বসা আছে যেগুলো আখে তার জন্য হাসরতের আফসোসের কারণ হবে এই আফসোসের কারণ বন্ধ করতে হলে সেটারও একটা এই আমাদের ঔষধ রসোল্লা আমাদের একটা সেটা একটা প্রতিষেধক আমাদেরকে জানিয়েছেন তিনি বলেছেন যেন একজন মানুষ এই যে আফসোসের যে কারণ এটা বন্ধ করার জন্য অবশ্যই সেখানে যেন সে ইস্তেক ভার করে নবীর উপরে দুরুৎ পাঠ করে এবং বসার শেষে কাফারতুর মধ্যে ডিস্টার করে সুবাহানে কালাম বেহামদিকা আসাদু আল্লাহ ইম তস্তা ফুরক বিলেক এবং এটা যেন পরে এটা এটার মধ্যে অনেক উপকারিতা রয়েছে সেটা অর্থটা বুঝলে আপনি বুঝতে পারবেন সুবাহানে কাল্লা হোম্মা বেহামদিকা অথবা এই যে আল্লাহ তসবি পাঠ করেছেন তারপর শেষে তওবা করেছেন এটা সবই কিন্তু আপনার পক্ষে দাঁড়াবে এই জন্য অনেক সময় আড্ডাতে বার্থিকতা হতেও পারে সেটা যেন আপনার মধ্যে থাকে সেটাও খেয়াল রাখবেন আড্ডার শেষে যেন আড্ডার অর্থাৎ বৈঠকের দোয়ার জন্য আমরা দিয়ে বৈঠকটা শেষ করি আশা করি বিষয়টা বুঝতে পারছেন